আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আজকে আলোচনা করব F.T.D এর পূর্ণরূপ কি ও কাকে বলে, S.O.P এর পূর্ণরূপ কি ও কাকে বলে, P.P.S এর পূর্ণরূপ কি ও কাকে বলে, P.P.M এর পূর্ণরূপ কি ও কাকে বলে, G.S.M এর পূর্ণরূপ কি ও কাকে বলে, F.R.I এর পূর্ণরূপ কি ও কাকে বলে, Dupro এর পূর্ণরূপ কি ও কাকে বলে,
P.O.M এর পূর্ণরূপ কি ও কাকে বলে? TQM এর পূর্ণরূপ কি ও কাকে বলে?
Six Sigma 6 sigma কি ও কাকে বলে? F.T.D সমান fabric technical data. Fabric technical data হচ্ছে একটি ডাটা শিট যেখানে ফেব্রিকের টেকনিক্যাল বিষয়গুলির এনালাইসিস তথ্য থাকে। এর মাধ্যমে ওই ফেব্রিকের কত pick, GSM, fabrication, shade, colour, কালারের কেমিক্যাল ইত্যাদি তথ্যগুলো উল্লেখ থাকে। S.O.P সমান স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর। কোন একটা অপারেশন বা তাদের সবচেয়ে গ্রহণযোগ্য পদ্ধতি হচ্ছে S.O.P। প্রত্যেকটা গার্মেন্টসে একটা করে S.O.P আছে। এখানে কোম্পানির যত ধরনের কার্যকলাপ আছে বা যত ধরনের যত জায়গায় কাজ করা হচ্ছে তার সবকিছুই একটা আদর্শ সিস্টেম অনুযায়ী এই S.O.P এর মধ্যে লেখা থাকবে। P.P.S সমান প্রি প্রোডাকশন স্যাম্পল। প্রোডাকশনে আসার আগে যে স্যাম্পল তৈরি করা হয় সেটাই প্রি প্রোডাকশন স্যাম্পল। বাল্ক প্রোডাকশনের জন্য পিপি মিটিংয়ের আগেই প্রি প্রোডাকশন স্যাম্পল তৈরি করা হয়। P.P.M সমান প্রি প্রোডাকশন মিটিং। বাল্ক প্রোডাকশনে যাওয়ার জন্য প্রস্তুতিমূলক ব্যবস্থা গ্রহণ করার জন্য প্রি প্রোডাকশন মিটিং করা হয়। এখানে কোন একটা প্রোডাক্ট বাল্ক প্রোডাকশনে আসার জন্য কি কি ধরনের সমস্যা তৈরি হতে পারে, ওই প্রোডাক্ট সম্পর্কিত যত ধরনের আলোচনা সকল ডিপার্টমেন্টের মধ্যে যে মিটিংয়ে সম্পন্ন হয় সেটাই প্রি প্রোডাকশন মিটিং। GSM সমান গ্রাম স্কয়ার মিটার। কাপড়ের GSM মানে হল গ্রাম স্কয়ার মিটার, অর্থাৎ 1 স্কয়ার মিটার কাপড়ের ওজন যত গ্রাম সেটাই তার GSM। আর স্কয়ার মিটার হল 1 মিটার দৈর্ঘ্য ও 1 মিটার প্রস্থ বিশিষ্ট কোন বর্গ। F.R.I সমান ফাইনাল র্যান্ডম ইন্সপেকশন। ওয়ালমার্ট বায়ারের ফাইনাল ইন্সপেকশনকে বলা হয় F.R.I বা ফাইনাল র্যান্ডম ইন্সট্রাকশন। এর মাধ্যমে প্রতিটি শিপমেন্টের কার্টন হতে লট ওয়াইজ ও QL অনুসারে র্যান্ডমলি কার্টুন ইনস্ট্রাকশন করা হয়। এখানে পাস হলে পাস, না হলে রিচেক, অর্থাৎ শিপমেন্টের পুরো কোয়ান্টিটি আবারও চেক করে দেখতে হবে। যতক্ষণ না ইনস্ট্রাকশন পাস হচ্ছে ততক্ষণ পর্যন্ত প্রোডাক্ট শিপমেন্ট হবে না। Dupro সমান ডুরিং প্রোডাকশন ইন্সপেকশন। এটা ওয়ালমার্টের একটি ইন্সপেকশনের নাম। প্রোডাকশন শুরুর পর এই ইন্সপেকশনটি করা হয়।
P.O.M সমান পয়েন্ট অফ মেজারমেন্ট, মেজারমেন্টের পয়েন্টগুলো একত্রে P.O.M বা পয়েন্ট অব মেজারমেন্ট বলে। TQM সমান টোটাল কোয়ালিটি মেজারমেন্ট, হচ্ছে গ্রাহকের সন্তুষ্টি অর্জন করে দীর্ঘদিন ব্যবসা চুক্তি করতে প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট নিয়ে এমনভাবে সর্বত্র কাজ করে যেখানে কোম্পানির প্রত্যেকটি ম্যানেজমেন্ট কোম্পানির সিস্টেম, সেবা, পণ্য এবং প্রোডাক্টিভিটি বৃদ্ধিতে সংঘবদ্ধভাবে একত্রে কাজ করে।
Six Sigma, 6 sigma এর গার্মেন্টস এব্রিভিয়েশন Six Sigma, 6 sigma হচ্ছে প্রসেস উন্নতকরণের জন্য কতকগুলো টেকনিক এবং টুলসগুলোর একটি কম্বিনেশন বা মিশ্রণ। বিল স্মিথ নামের একজন ইঞ্জিনিয়ার 1986 সালে মটোরোলা কোম্পানিতে কাজ করার সময় এটি ব্যবহার করেন, যা পরবর্তীতে ধীরে ধীরে প্রায় সকল উৎপাদনমুখী প্রতিষ্ঠানগুলোর মধ্যে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেন। আজকের আলোচনার এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।